আলু দিয়ে খুবই নতুন এবং ইউনিক একটা বিকেলের নাস্তা। আর এইটার স্পেশাল হচ্ছে এই যে উপরের এই চাটনিটা। এই চাটনি দিয়ে এই নাস্তাটা যখনই বানাবেন পুরো পরিবার প্রতিটা দিন এটা খাওয়ারই বায়না ধরবে। এতটা টেস্টি লাগে এই আলুর নাস্তাটা। এটা কিন্তু পুরো নাস্তাটাই নতুন এবং ইউনিক একটা আলুর নাস্তা রেসিপি। এটা বিকেলেই মানে চায়ের আড্ডাটাই জমে যাবে। তো এই রেসিপিটাই আজকে থাকছে, মাত্র দুটো আলু দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করব আর জমিয়ে খাবে পুরো পরিবার। তো দুইটা আলু আমি চামড়াটাকে আগেই ছিলে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে আমি কেটে নিচ্ছি। আর এটা কিভাবে কেটে নিচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি। এটা মোটামুটি পাতলা রাখতে হবে, একদমই পাতলা না আর একদমও মোটা না। তো তারপর একটা বাটিতে রসুন কুচি নিয়েছি, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিয়েছি একটা ম্যাজিক মশলা। তারপরে দিয়েছি ধনে পাতা 2-3 টুকরা, লেবু। এখন লেবুতে বেশি একটা রস নাই, তাই আমি 3 টুকরা দিয়েছি। আর যাদের লেবুতে একটু রস বেশি তারা 1 টুকরা দিলেই হবে। তারপর আমি লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর যাদের ঘরে চাট মশলাটা থাকবে তাদের ম্যাজিক মশলার দরকার নেই। তারপরে নিয়েছি বেসন, বেসনের লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো হাফ চামচ, তারপরে জিরা দিয়ে দিয়েছি হাফ চামচ এবং ধনিয়া পাতা কুচি দিয়েছি 2 চামচ। সামান্য একটু ফুড কালার দিয়েছি, লবণ স্বাদ মতো দিয়ে এই পর্যায়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। তো একটা সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি ওই আলুগুলো ধুয়ে নিয়ে একদম টিস্যু দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর যে চাটনিটা আমি বানিয়ে নিয়েছি, রসুনের যে চাটনিটা, সেটা আমি সুন্দর করে এখন ছড়িয়ে দেব। এই আলুর নাস্তাটার এই যে রসুনের চাটনি, এটা দিয়ে একবার জাস্ট বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে এক্সট্রা কোনো সসেরও প্রয়োজন হয় না। প্রতিটা কামড়ে আপনি স্বপ্নের দেশে হারিয়ে যাবেন, এতটাই টেস্টি। তো এটা টেস্ট বুঝতে হলে এটা বানিয়ে নিতে হবে। তো আমি কিভাবে কি করলাম এটা দেখে বুঝে নিতে হবে। এখন এই ব্যাটারের ভিতরে একটা একটা দিব এবং এভাবে দিয়ে ভেজে নিব। তো আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পরে এটা ছেড়ে দিতে হবে। তো ছেড়ে দেওয়ার পরে একটা সাইড হয়ে যাবে, তারপরে আরেকটা সাইড উল্টে দিতে হবে। এভাবে আমি 2-3টা বেজে এগুলো ভেজে নেব। আর দুইটা আলু দিয়ে এত পরিমাণ নাস্তা হয়েছে, পুরো পরিবার খেয়ে ফিদা। তো উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালারের সাথে একটা মচমচা ভাব আসবে, তখনই নামিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। তো মোটামুটি কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিব। আর এটা খেতে অনেকটাই টেস্টি। আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন নিজের পরিবারের জন্য। তো এটা কতটা মচমচে উপরের সাইডটা, আর ভিতরে তো আলু রয়েছে, যে ভিতরে আমি রসুনের পুরটা দিয়েছি, মানে চাটনিটা অসাধারণ টেস্টি ছিল আজকের এই নাস্তাটা। যদি ভালো লাগে একবার হলো বানিয়ে দেখতে পারেন। আর একবার যদি বানান পুরো পরিবার বারবারই বায়না ধরবে। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে।